স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই নিটল টাটা সংবাদ শিরোনাম। বগুড়া কারাগার থেকে পালানো ফাঁসির ৪ আসামি গ্রেপ্তার, ঘটনা তদন্তে ৬ সদস্যের কমিটি গঠন। এমপি আনার হত্যায় গ্রেপ্তার বাবুর মোবাইল উদ্ধারে যশোরের বিভিন্ন পুকুরে পুলিশের অভিযান। ৫ পৌরসভায় চলছে শান্তিপূর্ণ ভোট, বরিশালের গৌরনদীতে অর্থসহ প্রিজাইডিং কর্মকর্তা আটক। বগুড়া জেলা কারাগারের ছাদ কেটে পালিয়ে যাওয়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বগুড়া জেলা পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী জানান, মঙ্গলবার রাত ৩টার দিকে ৪ জন কয়েদি কারাগারের ছাদ কেটে রশি বেয়ে কারাগার থেকে পালিয়ে যায়। পুলিশ রাতেই অভিযান চালিয়ে ভোর 4:30টার দিকে তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিরা হলেন কুড়িগ্রামের নজরুল ইসলাম মজনু, নরসিংদীর আমির হোসেন এবং বগুড়ার মোহাম্মদ জাকারিয়া ও ফরিদ শেখ। এ ঘটনায় ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বগুড়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কমিটিতে জেলা পুলিশ, গণপূর্ত অধিদপ্তর ও জেলা কারা কর্তৃপক্ষের প্রতিনিধি রয়েছে।
চারজন যারা পলাতক মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি, তারা জেলখানার সংলগ্ন যে ব্রিজটি, সে ব্রিজ দিয়ে পাড়ি দিয়ে তারা জেলখানার নদীর ওই পাড়ে ওখানে চাষিবাজার এলাকায় তারা অবস্থান নেয় এবং তাদের পরিকল্পনা ছিল সেখান থেকে পৃথকভাবে তারা বিভিন্ন জায়গায় চলে যাওয়া। তারা চারজন কিন্তু একই সেলে ছিল এবং তাদের মধ্যে পরিকল্পনা করে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি তারা পরিকল্পনা করে সেখান থেকে তারা পালিয়েছে।
এমপি আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতা বাবুর মোবাইল উদ্ধারে যশোরে অভিযান চালাচ্ছে গোয়েন্দা পুলিশ। আসামি শিমুল ভুইয়ার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা ৩টি মোবাইল ফোন পুকুরে ফেলে দেওয়ার কথা জানিয়েছেন কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু। সেই মোবাইল ফোনগুলো উদ্ধারে পুকুরে অভিযান চালাচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। ঢাকা থেকে মামলার তদন্ত কর্মকর্তা ডিবির সহকারী কমিশনার মাহফুজুর রহমান সহ ১০ ডিবি সদস্য গিয়েছেন। এছাড়াও ডিবি প্রধান হারুনুর রশিদ হেলিকপ্টারে ঝিনাইদহ পৌঁছান। মোবাইল উদ্ধারে জেলে ও ডুবুরি প্রস্তুত রাখা হয়েছে। এর আগে কাশিমপুর কারাগার থেকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর করা হয় কাজী কামাল আহমেদ বাবুকে। নারায়ণগঞ্জের ফতুল্লায় তেলের ড্রাম বোঝাই একটি নৌযানে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। বেলা ১:৩০টার দিকে নারায়ণগঞ্জ সদর উপজেলার মেঘনা ডিপোর জেটি সংলগ্ন বুড়িগঙ্গা নদীতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় আগুনে তেলের ড্রাম বিকট শব্দে বিস্ফোরণ হয়। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক ফখরুদ্দিন আহমেদ জানান, তেল বোঝাই নৌযানটি বরিশালের মনপুরায় যাচ্ছিল। ট্রলারের ভেতরে কয়েকজন শ্রমিক ছিলেন, তারা ভেতরে রান্না করছিলেন। এ সময় সেখান থেকে হয়তো আগুনের সূত্রপাত হতে পারে। নৌযানটিতে ৮৬ ড্রাম পেট্রোল ও ৭০ ড্রাম ডিজেল ছিল। এ ঘটনায় একজন পাড়ে উঠতে পারলেও বাকিরা নিখোঁজ আছেন।
জনগণকে মূল শক্তি ও অনুপ্রেরণার উৎস হিসেবে বর্ণনা করে তাদের থেকে বিচ্ছিন্ন না করতে এসএসএফ সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার এই নিরাপত্তা সংস্থাটির ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকীর বিশেষ দরবারে তিনি আরও বলেন, বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে সুরক্ষায় প্রস্তুত থাকতে হবে।
রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের নিরাপত্তায় সদা নিয়োজিত স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ। এছাড়াও রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শারীরিক সুরক্ষা নিশ্চিত করেন সেনা, নৌ, বিমান, পুলিশ ও আনসার বাহিনীর চৌকস সদস্যদের নিয়ে গঠিত এই বিশেষ বাহিনী। এসএসএফের ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বসে প্রধানমন্ত্রীর দরবার। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী কার্যালয়ের শাপলা হলে আয়োজিত বিশেষ দরবারে উপস্থিত ছিলেন সামরিক ও বেসামরিক শীর্ষ কর্মকর্তারা। এসএসএফের বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরেন বাহিনীর মহাপরিচালক।
বস্তুত এসএসএফের সমস্ত কার্যক্রম ও দর্শনের ভিত্তি এই বাহিনীর প্রধান হিসাবে আপনার নেতৃত্বেরই দর্শন এবং আপনার জীবন থেকে উৎসারিত শিক্ষা আমরা সবসময় গ্রহণ করে থাকি।
প্রধানমন্ত্রী বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর দায়িত্ব পালন করেন এসএসএফের প্রতিটি সদস্য। তাদের সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি।
শক্তিশালী প্রতিটি প্রতিষ্ঠা আমাদের গড়ে তোলা উচিত, প্রতিটি বাহিনী গড়ে তোলা উচিত। আমরা সেই পদক্ষেপটাও নিয়েছি এবং পেশাদারিত্বের দিক থেকে যেন সব থেকে বেশি উৎকর্ষতা অর্জন করতে পারে আমাদের সশস্ত্র বাহিনী, আমরা সেই পদক্ষেপ নিয়েছি। এসএসএফ সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে।
নিরাপত্তার নামে জনগণ থেকে প্রধানমন্ত্রীকে বিচ্ছিন্ন না করার নির্দেশ দেন শেখ হাসিনা।
এসএসএফের প্রতিটি সদস্য তাদের কর্মদক্ষতা, সুনিপুণ পেশাদারিত্বের মাধ্যমে এই দায়িত্ব যথাযথভাবে পালন করেন। প্রত্যেকেই যারা আমাদের বাংলাদেশে এসেছেন, যাওয়ার সময় সবাই কিন্তু আমাদের এসএসএফের ভূয়সী প্রশংসা করে যান, যেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আমি সত্যি নিজেই খুব গর্ববোধ করি।
প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ কাউকে আক্রমণ করবে না, তবে আক্রান্ত হলে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত থাকতে হবে।
যে কোনোভাবে হোক বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, নিজেদের রক্ষা করা, আমরা কারোর সাথে যুদ্ধ করতে যাব না, কিন্তু আক্রান্ত হলে যেন নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, সেইভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইভাবে আমাদের থাকতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের সকল পদক্ষেপ আমরা নিয়েছি।
ধারাবাহিকভাবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় উন্নয়নগুলো দৃশ্যমান হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আপনার এবং।
দেশের ৫টি পৌরসভায় আজ সাধারণ ও শূন্য পদে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন পৌরসভায় সাধারণ এবং বরিশালের গৌরনদী পৌরসভায় মেয়র পদে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া রাজবাড়ীর পাংশা, জামালপুরের মেলান্দহ এবং শেরপুরের নকলায় সাধারণ কাউন্সিলের শূন্য পদে ভোট গ্রহণ চলছে। সবগুলো পৌরসভায় ভোট হচ্ছে ইভিএমে। সকাল ৮টায় শুরু হয়েছে ভোট গ্রহণ, যা চলবে বিকাল ৪টা পর্যন্ত। সকালে কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কম দেখা গেছে। বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বেড়েছে। ভোটের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। বরিশালে ঘুষের টাকাসহ একটি কেন্দ্রের প্রিজাইডিং অফিসার ও দুই সহকারী প্রিজাইডিং অফিসারকে গ্রেপ্তার করেছে পুলিশ। লালমনিরহাটের কালীগঞ্জের লোহাকুচি সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছে। বিজিবি জানায়, মঙ্গলবার গভীর রাতে ৪-৫ জন বাংলাদেশি গরু পারাপারকারী লোহাকুচি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। এ সময় টহলরত বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান নুরুল ইসলাম নামের একজন। অন্যরা তার মরদেহ নিয়ে আসে। পরে গোড়ল তদন্ত কেন্দ্রের পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করে। লালমনিরহাট ১৫ বিজিবি অধিনায়ক মোফাজ্জল হোসেন আকন্দ জানান, এ বিষয়ে বিএসএফ এর সাথে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। বিদেশ ফেরত যাত্রীদের বিমানবন্দর থেকে যাতায়াত সহজ করতে শাটল বাস সার্ভিস চালু করল বিআরটিসি। আপাতত দুইটি বাস দিয়ে এই সার্ভিস চালু হলো, পরবর্তীতে বাড়ানো হবে বাসের সংখ্যা। সকালে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এই সার্ভিস উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। বিআরটিসির পক্ষ থেকে জানানো হয়, বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, রয়েছে যাত্রীদের জন্য পর্যাপ্ত লাগেজ পরিবহনের সুবিধা, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই এবং প্রবীণ ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বাসে ওঠানামার বিশেষ ব্যবস্থা। শুধু আমলারা নয়, রাজনীতিবিদরাও দুর্নীতি করেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আমলাদের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে কথা বলার আগে আয়নায় নিজেদের চেহারা দেখতে রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক অনুষ্ঠানের শেষে ওবায়দুল কাদের সাংবাদিকদের এই কথা বলেন।
দুর্নীতি যেই করুক, সরকারের জিরো টলারেন্স। আর দুর্নীতি সরকারি কর্মকর্তারা করে, পলিটিশিয়ানরা করে না, এটাও তো বলা ঠিক। আয়নায় নিজের চেহারাটা দেখা উচিত। আমি আমলাদের করাপশনের বিরুদ্ধে বলছি, তো আমার এখানেও তো করাপশন আছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে দলটি। কর্মসূচির অংশ হিসেবে ২৯ জুন শনিবার বিকালে নয়াপল্টনে দলীয় অফিসের সামনে সমাবেশ, ১ জুলাই মহানগরীতে সমাবেশ এবং ৩ জুলাই জেলা শহরে সমাবেশ আয়োজন করা হবে। দুপুরে বিএনপি মহাসচিব একথা জানান।
যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই, কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে। এটা আইন বিরোধী, এটা সংবিধান বিরোধী। সরকার তাকে আটক করে রেখেছে, আমরা সরকারের কাছেই অবিলম্বে তার মুক্তি দাবি করছি, সেটা জনগণকে তৈরি করে। 29শে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে।
বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির ২৮তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ডিজিটাল প্ল্যাটফর্মে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় ২০২৩ সালের নিরীক্ষিত বার্ষিক প্রতিবেদন এবং ২০% নগদ লভ্যাংশ অনুমোদন করা হয়। সভায় সভাপতিত্ব করেন ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোস্তফা কামাল। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন কোম্পানির পরিচালক বিউটি আক্তার, হাসান রাজীব প্রধান ও আলমগীর হোসেন সহ কোম্পানির জ্যেষ্ঠ কর্মকর্তারা। ন্যাশনাল ইন্স্যুরেন্সের শেয়ার হোল্ডাররা ভার্চুয়ালি সভায় যুক্ত হন। আন্তর্জাতিক প্রসঙ্গ। টানা দ্বিতীয়বারের মতো ভারতের লোকসভা স্পিকার নির্বাচিত হয়েছেন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ প্রার্থী ওম বিড়লা। বুধবার ভয়েস ভোটের মাধ্যমে স্পিকার নির্বাচিত হন তিনি। প্রতিবেদন অনুযায়ী এনডিএ প্রার্থী ওম বিড়লার বিরুদ্ধে ইন্ডিয়া জোটের প্রার্থী ছিলেন কে সুরেশ। বুধবার স্থানীয় সময় ১১টা নাগাদ শুরু হয় ভোটাভুটি। ভয়েস ভোটে সংখ্যাগরিষ্ঠতা পান বিড়লা। আগামী ৫ বছরের জন্য স্পিকার নির্বাচিত হলেন তিনি। বিড়লাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এবং পার্লামেন্ট বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। এদিকে ভারতের লোকসভার বিরোধী দলীয় নেতা হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকের পর কংগ্রেসের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। যুক্তরাষ্ট্রে দোষী সাব্যস্ত হওয়ার পর মুক্তি পেয়েই অস্ট্রেলিয়ায় পাড়ি জমিয়েছেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। বুধবার একটি প্রাইভেট জেটে করে সাইপান ছেড়ে রাজধানী ক্যানবেরার উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। ফ্লাইট লগ অনুযায়ী সেখানে অ্যাসাঞ্জ সন্ধ্যা ৭:৩০টার দিকে অবতরণ করবেন। মার্কিন একটি আদালত থেকে মার্কিন গোয়েন্দা আইন লঙ্ঘনের জন্য দোষী সাব্যস্ত হন অ্যাসাঞ্জ। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের সঙ্গে একটি সমঝোতা চুক্তি অনুযায়ী দোষ স্বীকার করার সিদ্ধান্ত নেন অ্যাসাঞ্জ। এই চুক্তির আওতায় তাকে সরাসরি অস্ট্রেলিয়ায় যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। শেষ করছি দীপ্ত সংবাদ। তার আগে নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। বগুড়া কারাগার থেকে পালানো ফাঁসির ৪ আসামি গ্রেপ্তার, ঘটনা তদন্তে ৬ সদস্যের কমিটি গঠন। এমপি আনার হত্যায় গ্রেপ্তার বাবুর মোবাইল উদ্ধারে যশোরের বিভিন্ন পুকুরে পুলিশের অভিযান। ৫ পৌরসভায় চলছে শান্তিপূর্ণ ভোট, বরিশালের গৌরনদীতে অর্থসহ প্রিজাইডিং কর্মকর্তা আটক।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল ৫টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের সংবাদ পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।